বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বরাবর আবারও থাই সিলিং এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো এখানে আমি কয়টি রুমে কাজ করেছি এবং কি কি দিয়ে কাজ করেছি বিস্তারিত আলোচনা করব। তো আশা করি সমস্ত ভিডিও আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ।
আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব বা ফলো করে দিয়ে আমার সাথে থাকবেন ইনশাল্লাহ নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর বন্ধুরা, আমি সর্বপ্রথম বলে দিই যে আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে দিয়ে থাকি, তার জন্য অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় না। আমরা যেমন ধরেন যে আপনি আমাদের ভিডিও দেখলেন, ভালো লাগলো, তারপরে আপনি আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, বিস্তারিত আলোচনা করবেন, মাপ দিবেন এবং কত টাকা খরচ হবে বিস্তারিত আলোচনা করার পর যদি আপনার মনে হয় যে আমাদের থেকে কাজ করে নেবেন, তাহলে অবশ্যই আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন। শুধু অর্ডার কনফার্ম করলেই হবে, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না। আমরা আপনার বাসায় যাব, যেমন মালামাল সহ A to Z complete করে দিয়ে আসবো আমরা। একদম A to Z complete করার পরে আপনারা আমাদেরকে টাকা পরিশোধ করবেন ইনশাল্লাহ। তার আগে অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হবে না। আর আমরা বাংলাদেশের 64টা জেলাতেই কাজ করে দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ। আপনারা সেখান থেকেই হোক আমাদের সাথে শুধু যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমরা চেষ্টা করব আপনাদের কাজটি করে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে আসি আমি রুমের বিষয়ে। এখানে আমার মোট 4টি রুম ছিল ভাইজানের। তো 4টি রুমেরই কাজ আমি কমপ্লিট করে দিয়েছি। এখানে আমি যে ডিজাইনের বোর্ডটা ব্যবহার করেছি সেই ডিজাইনের নামটা ছিল ফর্ম। আর বন্ধুরা, এখানে আমি বোর্ড ব্যবহার করেছি আপনার পিভিসি, যে বোর্ডটি প্লাস্টিকের বোর্ডটি যেটা ব্যবহার করেছি, বোর্ডটা ছিল আপনার তাইওয়ান কোম্পানির। আর বন্ধুরা, আমাদের কাছে তাইওয়ান, T1, super, RFL 4টি কোম্পানির বোর্ড অ্যাভেলেবল আছে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাইওয়ান কোম্পানির বোর্ড। আর এই 4টি কোম্পানির বোর্ডই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে যে কোনোটা আপনারা পছন্দ করে নিতে পারবেন। এবং পছন্দের বিষয়টা হচ্ছে যে এরকম, আপনারা যেহেতু অনলাইন থেকে আমাদেরকে কল দিবেন, সেহেতু হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিবেন। আমরা সেখানে আপনার ক্যাটালগের ছবি, পিকচার বা কাজ করেছি এমন পিকচার আপনাদেরকে দিব, বা ভিডিওতে দেখেও আপনারা বোর্ড চয়েস করতে পারবেন। ভিডিওতে যারা দেখে বোর্ড চয়েস করবেন, শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। আমরা সেই বোর্ডটাই আপনাকে দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই ঘরটা ছিল আপনার ইটের ওয়াল আর উপরে টিন শেড। যারা উপরে টিন শেড, টিনের বেড়াও কাজ করে নিতে পারবে সিলিংয়ের। আমরা দুটিতেই কাজ করে দিয়ে থাকি, তার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বন্ধুরা, এখানে আমি চ্যানেল হিসেবে ব্যবহার করেছি অ্যালকো কোম্পানির অ্যালুমিনিয়ামের চ্যানেল। আপনারা চাইলে প্লাস্টিক, স্টিল চ্যানেলগুলো ব্যবহার করতে পারবেন, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ।
তো দেখতে পাচ্ছেন ভাইজান যেহেতু আপনার অ্যালুমিনিয়ামের চ্যানেল ব্যবহার করেছে, এটা ব্যবহার করেছে অ্যালকো কোম্পানি, এবং আপনারা চাইলে অ্যালকো কোম্পানি, কাই কোম্পানি দুটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে ইনশাল্লাহ নিতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বোর্ডের যে বোর্ডটি ব্যবহার করেছি তার ডিজাইনটা ছিল এরকম, খুব সুন্দর নিখুঁতভাবে আমি কাজগুলো করে দিয়েছি। আমাদের প্রত্যেকটা বোর্ড একদম সুন্দর নিখুঁতভাবে আমরা বসিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন ভিডিওতে দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। আর আমরা যে আপনাদের বাড়িতেও যখন কাজ করে দেব এরকম সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করে দেব ইনশাল্লাহ। আর বন্ধুরা আমরা ভিডিও করা বা মেকিং করার জন্য যে আমরা এরকমভাবে যে এই ঘরে করে দিয়ে শুধু আপনার ভিডিও তৈরি করেছি তা না, আমার চ্যানেলে আপনারা একটু ভিজিট করলে দেখতে পারবেন আমি আপনাদের মতন বাসা বাড়িতে যে কাজ করেছি। আমার সাধারণত হাতের হ্যান্ডফোন দিয়ে আমি ভিডিওগুলো করে থাকি ইনশাল্লাহ। এর মধ্যে যদি আপনাদের কোনো কিছু আমার বলাতেও যদি আপনাদের কোনো কিছু খারাপ লেগে থাকে ইনশাল্লাহ আমাকে জানাবেন, ডাইরেক্ট ফোন দিয়ে বলতে পারবেন বা কমেন্টস সেকশানে কমেন্টসে আমাকে বলতে পারবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব এরকম ভুল যাতে আমারও না হয়। আর বন্ধুরা আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে দিয়ে থাকি, তার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এখানে আমি মাত্র ৭৫ টাকা স্কোয়ার ফুটে কাজ করে দিয়েছি। তো আল্লাহ হাফেজ।